আমি একজন ষোলো সতেরো বছরের যুবক আমি নামাজ ভঙ্গের কারণ জানি রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ জানি না দয়া করে আপনার কাছ থেকে উত্তর চাই দেখুন এ বিষয়ে বারবার বিভিন্ন সময় আমরা কথা বলেছি খুব সুন্দর কথা একজন বয়সে তরুণ যুবক একেবারে তারুণের শুরুতে আছেন এরকম একজন যুবক জানতে চেয়েছেন এটা প্রশংসার যোগ্য যে ইমান ভঙ্গের কারণ আসলে আমরা জানি না এটা জানা দরকার আমাদের ইমান কি ভাঙে না কি ভাঙে না মশ লোকজন ইমান ভাঙে আপনাদের জীবনে ইমান ভাঙছে যাদের একটু হাত তোলেন তো যে ইমান বললেন ভাঙে এখন হাত তুললেন না হ্যাঁ ওজু ভাঙে আপনাদের মস্কালিতে অজু ভাঙে না এক অজু চলে সারা লাইফ ভাঙে এখন যদি বলি কার কার উজু ভাঙছে গত দুই চার পাঁচ দিনের মধ্যে তো সবাই হাত তুলবেন হ্যাঁ ওজু তো ভাঙছেই কাল তো ঘুমাইছি ওজু ভাঙছে পেশাব করছি ওজু ভাঙছে পায়খানা করছি ওজু ভাঙছে আমরা সবাই জানি ঠিক না ভাই তাহলে ইমান ভাঙছে কিনা এ বিষয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না ইমান ভাঙে কেমনে তো কেমন দেখুন কেউ যদি ইমান আনার পর শিরকে লিপ্ত হয় তাহলে ইমান ভেঙে যায় শিরকে লিপ্ত হলে কি হবে আপনি ইমান এনেছেন এরপরে কোনো দরবারে গিয়া ওই দরবার কাছে ধর্না দিছেন শির করলেন ইমান ভেঙে যাবে ওই দরবার এলাকে আল্লাহর স্থলাভিষিক্ত আল্লাহর পাওয়ারফুল আল্লাহর মতো মনে করলেন আল্লাহর পর্যায়ে নিলেন এমনকি কোনুলকেও যদি আল্লাহর পর্যায়ে নিয়ে যান যেমন ঈসা আলসালামকে মারিয়ামকে এবং ওজায়ের কে ইয়াহুদিন আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে এবং আল্লাহর পরিবারভুক্ত ইত্যাদি বলে তারা কুফুরি করেছে তারা ইমান হারা হয়ে গেছে অতএব কেউ যদি আল্লাহর সম্পর্কে ত্রুটি করে শিরকে লিপ্ত হয় আল্লাহর কোনো পার্টনার সাব্যস্ত করে সাবধান থাকতে হবে শিরিক থেকে এই জন্য যে আমল যা করি না করি ওই যে আজকে আলোচনায় বললাম শিরিক করবেন তো আমল বরবাদ হয়ে যাবে সেজন্য শিরিক থেকে বেঁচে থাকতে হবে কোন কিছু দরকার কার কাছে চাইবেন ইদা আলতাফাস আলিল্লাহ ইদা আনতাফাস্তা বিল্লাহ যখন কিছু চাইবা আল্লাহর কাছে চাইবা যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে চাইবা এই জন্য আমরা নামাজে প্রত্যেক রাখাতে বলি কানা আবুদু আল্লাহ আপনার কাছে আপনারই ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই আর কারোর কাছে না আপনি যে মাজারে পিসাবের হাতে পাওয়ার আছে মনে করে তার তার কাছে কাছে সব দেন পাওয়ার আছে আর সে নিজেই তো আল্লাহর গোলাম তার কাছে কোথায় যাচ্ছেন আপনি চাবেন মালিকের কাছে গোলামের কাছে কেন চাচ্ছেন আল্লাহ তাহলে আমাদেরকে সমস্ত শির থেকে থাকার তফিক দান করুন তাহলে শিরকে লিপ্ত হলে তার ইমান ভঙ্গ হয়ে যায় কুফুর লিপ্ত হলে ইমান ভঙ্গ হয়ে যায় আল্লাহর কোনো বিধান নিয়ে কারো সংশয় সন্দেহ সৃষ্টি হলো ইমান ভেঙে যায় একেবারে সুস্পষ্টভাবে প্রমাণিত কোনো বিষয় নিয়ে তামাশা করলেন করলেন কোন দোস্ত দাঁড়িয়ে দেখলেন হঠাৎ করে তার মুখে দাড়ি এতদিন ছিল না বললেন কিরে দোস্ত আরে তোর তো ছাগলের মতো দেখা যাচ্ছে দাঁড়িগুলা নবীজি সুন্নত নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করলেন আপনি জানেন নবী সাল সাল্লামের সুন্না এটি তার নির্দেশ তারপরে ব্যঙ্গ করলেন অনেকদিন পরে কোনো মেয়ে তার বান্ধবীকে দেখেছে যে সে বোরকা পরে হিজাব পরে নেকাপ পরে পর্দা সাথে চলে আগে সে খোলা মেলা চলতো পর্দা পুশিদা মানত না ফাঁসি কি জিন্দি করতো যাপন করতো এখন সে পর্দা করে দেখার পরে বললেন কিরে কি ব্যাপার ভূতের মতো দেখা যায় দেখি ব্যাস হাসি মুখে বলে ফেলছেন রসিকতা করছেন সব নিয়ে রসিকতা করা যায় না শরীয়তের কোন বিষয় আপনি নিজে মানতে পারেন না এর কারণ আপনি ইমানদের হারা হবেন না কিন্তু আরেকজন মানে তাচ্ছিল্য করলেন ব্যঙ্গ করলেন ইমান নষ্ট হতে পারে এরকম অনেক বিষয় আছে ইমান ভঙ্গের কারণ আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন